কোথায় থাকে? এর কি বাপ মা নাই?
মেয়েরা আমাকে প্রচণ্ড পরিমাণে লাইক করে because আমি খুবই রোম্যান্টিক।
এর কি আত্মীয় স্বজন কেউ নাই? এর কি ওস্তাদ কেউ নাই? কোন এলাকায় সে থাকে? তাকে হয় শাসন করেন অথবা তাকে নিয়ে গিয়ে আইনের হাতে তুলে দেন, পুলিশের হাতে তুলে দেন।
তোমার গার্লফ্রেন্ড যদি এসএসসি এক্সামিনেশনে ফেল করে, ইমিডিয়েটলি তাকে একটা ম্যাসেজ ড্রপ করো।
আমি বলি কি, যে এমন কথা বলে শুধু ম্যাসেজ ড্রপ করার কথা, ওকে থানায় ড্রপ করেন অথবা ওকে পাবনা পাগলা গারদে ড্রপ করেন।
তুফান মুভিতে সাকিব খানকে জিজ্ঞাসা করা হয়েছিল, তুই কি চাস?
আরে আপনি সিনেমার একটা কথা বললেন যে অমুক সিনেমা এই ঈদে মুক্তি পেয়েছে। আপনি যখন এই সিনেমার নেগেটিভ চার পাঁচটা বিষয় বলবেন, অনেক শ্রোতা আছে এটা ক্লিক করে দেখতে চাইবে যে আসলে হুজুর এটা বলেছে, একটু খুলে দেখি না কি আছে আসলে। তার মানে আপনি উৎসাহিত করেছেন। এরা দাজ্জালের চাইতে মারাত্মক। জোরে সোরে বলেন নাউজুবিল্লাহ। আপনার কাছে আমার প্রশ্ন সেটি হচ্ছে, আপনাদের ওয়াজ শুনে আমরা অনেক কিছু শিখি, জানি আলহামদুলিল্লাহ, এবং আমলের নিয়তেই শুনি। কিছু কিছু স্কলারের কথা শুনে আমাদের ভিতরে খটকা তৈরি হয়। যেমন সম্প্রতি একজন হুজুর, তিনি প্রায়ই প্রেম নিয়ে কথা বলেন, মেসেজ ড্রপ নিয়ে কথা বলেন, তারপরে খেলা নিয়ে কথা বলেন, সিনেমার গল্প করেন। এই ধরনের স্কলারের থেকে দিন শেখা যাবে কি না? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমি সাধারণত কারো নাম নিয়ে কোনো কথা কোথাও বলতে চাই না, যদিও তিনি নাম উল্লেখ করেছিলেন, আমি তার নামটা উচ্চারণ করে তাকে আরও ভাইরাল করতে চাই না। আমি যে বিষয়টা আপনাদের কাছে বলতে চাচ্ছি, আপনারা আমাদের লেকচার শোনেন, ওয়াজ শোনেন, আলোচনা শোনেন। কখনো কখনো আমরা স্টুডিও ভিত্তিক ইনডোর কিছু আলোচনা করি বাসায়, আর সওয়াল জবাব করি, কখনো টেলিভিশনে প্রোগ্রাম করি, কখনো জুমার খুতবা দিই। আলেমদের কাজটা কি? আলেমদের কাজ হচ্ছে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, যে আলেমরা হচ্ছে নবীদের ওয়ারিস, তাই না? নবীরা যে কাজ করেছে আলেমরা সেই কাজটা জাতির সামনে, মানুষের সামনে স্বচ্ছভাবে কোরআন এবং সুন্নাহের আলোকে তুলে ধরবে। এটা হচ্ছে বাস্তব কথা। এখন বর্তমানে এই সোশ্যাল মাধ্যম বা এই যুগে ফেসবুক, ইন্টারনেটে যারা আপনারা সম্পৃক্ত আছেন, আপনারা দেখেছেন যে আলহামদুলিল্লাহ এদেশে অনেক ইসলামিক স্কলার যাদের আলোচনার মাধ্যমে অনেকে অমুসলিম থেকে মুসলিম হয়েছে, অনেকে বেনামাজি থেকে নামাজি হয়েছে, অনেকে মুখলিস দায়ী হয়েছে, অনেকে তাকওয়াবান হয়েছে। আর কিছু কিছু মানুষকে ইদানিং দেখা যাচ্ছে যারা প্রেমের আলাপ ছাড়া কোনো আলাপ নাই, তারপরে মনে করেন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের কথা, তারপরে মনে করেন সিনেমার গল্প করা, তারপরে ফুটবলের গল্প করা, এই যে এই ধরনের অনেক বিষয়গুলো তারা বিভিন্নভাবে বিভিন্ন উপায়ে দর্শকদের সামনে, মানুষের সামনে, জাতির সামনে পেশ করছে। আল্লাহর নামে হলফ করে বলছে, আমি তিনবার বলতেছি, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আজকে ওমরের জামানা যদি থাকতো তাহলে হয়তোবা যে অপরাধী এইভাবে ইসলামকে কটাক্ষ করছে, হাসির পাত্র বানাচ্ছে, তাকে হয়তোবা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কড়া শাসনের মুখোমুখি করে হয় জেলখানায় পুরে দিতেন অথবা তারা তাকে কতল করে ফেলতেন। এরকম যারা ইসলামকে তামাশার পাত্র বানায়, ইসলামকে তামাশার পাত্র বানায়, যারা এই কথাগুলো বলতেছে, কখনো ব্রাজিলের কথা বলতেছে, আর্জেন্টিনার কথা বলতেছে, মানে কিভাবে যারা আজকে সকালবেলায় তোমরা খেলা দেখেছো, আবার বলতেছে যে গার্লফ্রেন্ডকে ম্যাসেজ ড্রপ করার কথা। আমি বলি কি, যে এমন কথা বলে শুধু ম্যাসেজ ড্রপ করার কথা, ওকে থানায় ড্রপ করেন।
অথবা ওকে পাবনা পাগলা গারদে ড্রপ করেন। একটা রেফারেন্স নাই, একটা আয়াত নাই, কোরআনের কোনো দলিল নাই, পুরোটাই খালি ড্রপ আর ড্রপ, পুরোটাই ড্রপ আর ড্রপ। ইসলাম কি বলে? জায়েজ আছে এই সমস্ত বিষয়? আরে আপনি সিনেমার একটা কথা বললেন যে অমুক সিনেমা এই ঈদে মুক্তি পেয়েছে। আপনি যখন এই সিনেমার নেগেটিভ চার পাঁচটা বিষয় বলবেন, অনেক শ্রোতা আছে এটা ক্লিক করে দেখতে চাইবে যে আসলে হুজুর এটা বলেছে, একটু খুলে দেখি না কি আছে আসলে। তার মানে আপনি উৎসাহিত করেছেন। আমি বলি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ সমস্ত আলেমদেরকে, দায়ীদেরকে যারা এমন কাজ করেছেন তাদেরকে কি বলেছেন একটু দেখেন। এরা দাজ্জালের চাইতে মারাত্মক। জোরে সোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদেরকে দাজ্জালের চাইতেও মারাত্মক বলেছেন। দেখেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন কিছু রয়েছে যেটির ব্যাপারে আমি আমার উম্মাহের মানে উম্মতের জন্য দাজ্জালের অপেক্ষাও বেশি ভয় পাই। নবীজি বলছেন যে পরবর্তীতে এমন কিছু মানুষ আসবে যে মানুষগুলো দাজ্জালের চাইতে মারাত্মক হবে। দেখেন ভণ্ডামি আপনি সাধারণ গেটআপে করেন, সেখানে কোনো মানুষ বিভ্রান্ত হবে না যে ও জানে যে ওটা ভণ্ড। আর যখন আপনি ধর্মীয় লেবাস পরে আবেদ আলীর মতো, যখন আপনি টুপি পরে পাঞ্জাবি পরে দাড়ি রেখে আপনি যখন এই ধরনের কোনো কাজ কোনো কর্মকাণ্ড করবেন, তখন মানুষ মনে করবে এটাই ইসলাম, অথচ এটা সম্পূর্ণরূপে হারাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন? তখন আমি ভীত হয়ে পড়লাম। তাই আমি বললাম, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটি কোন জিনিস যার ব্যাপারে আপনি আপনার উম্মাহের জন্য দাজ্জালের চাইতে অধিক ভয় করেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পথভ্রষ্ট আলিমগণ। আমি এই ছেলেটাকে যেই ম্যাসেজ ড্রপ ট্রপ বলেন, আপনিও চিনেন আমরাও চিনি, একে আলেমই মনে করি না। যদি আলেম হতো তার তাফসির থাকতো, আলেম হতো ইসলাহের অনেক কথা থাকে, আলেম যদি হতো তাহলে কোরআন হাদিসের অনেক কথা থাকে যেগুলো নিয়ে কথা বলতো। সারাক্ষণ খালি এই যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এই ধরনের আলাপ আচরণ যারা করে তাদের আলোচনা শুনেন না ভাই। আর আপনাদেরকেও বলি, কোথায় থাকে, এর কি বাপ মা নাই, এর কি আত্মীয় স্বজন কেউ নাই, এর কি ওস্তাদ কেউ নাই, কোন এলাকায় সে থাকে? তাকে হয় শাসন করেন অথবা তাকে নিয়ে গিয়ে আইনের হাতে তুলে দেন, পুলিশের হাতে তুলে দেন। এবং এই সমস্ত পাগলামি যারা করে, এই এরা শুধুমাত্র নিজের ক্ষতি করতেছে না, বরঞ্চ সমষ্টিগতভাবে ইসলামের ক্ষতি করতেছে। এদের ওয়াজ শোনা যাবে না, এদের থেকে দূরে থাকবেন, মাহফিলে এদেরকে নেবেন না, এদেরকে মসজিদের ইমামতিতে নেবেন না। এরা ফাসেক। এই সমস্ত মানুষগুলো হচ্ছে ইসলামের সাথে বেইমানি করে, গাদ্দারি করে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজতে রাখুন। হক্কানি আলেমদের আলোচনা শুনুন, তো রাগেন না। সুতরাং আমাদের সমস্ত চাওয়াগুলো আল্লাহর কাছে আমরা বলি। অনেক সময় আমরা সিদ্ধান্তহীনতায় ভুগি যে ছেলেটার সাথে আমি বিবাহ বন্ধনে আবদ্ধ হব, আমি কি এই বিশ্ববিদ্যালয়ে পড়বো কি পড়বো না, এখানে পড়লে কি আমার কোনো ক্ষতি হবে কি হবে না, আচ্ছা এই কাজটা কি আমার জন্য করা ঠিক হবে? এই ধরনের সন্দিহান খটকা আমাদের ভেতরে কিন্তু অনেক সময় থাকে। যখনই দুইটা কাজে এরকম আপনি কনফিউশনে পড়ে যাবেন যে এটা করবেন নাকি সেটা করবেন, আপনি ইস্তেখারা করেন।
দুই রাকাত নামাজ অজুর সাথে পড়ে আপনি ঘুমায় যান, আল্লাহর উপরে ছেড়ে দেন যে আল্লাহ যেটা আমার জন্য কল্যাণ করা হয় সেটা আপনি ফয়সালা করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ঘুম থেকে ওঠার পরে অন্তরের মধ্যে একটা বিষয়ের জাগরণ করবে, যেটা আপনার কাছে মনে হবে পারফেক্ট, বা যেটা আপনার মনটা যে বিষয়ের দিকে মাইল হচ্ছে, ধাবিত হচ্ছে, সেটা আপনি গ্রহণ করবেন ইনশাআল্লাহ তাআলা, এর মধ্যেই কল্যাণ পাবেন। পৃথিবীর বুকে বন্ধু নির্বাচনের ক্ষেত্রে এমন মানুষগুলোকে আপনারা নির্বাচন করেন যে মানুষগুলোর সাথে চলাফেরা করলে, ওঠা বসা করলে আল্লাহর কথা স্মরণ হয়, নবীর কথা স্মরণ হয়। আর যে মানুষগুলোর সাথে উঠা বসা করলে খালি প্রেম শেখা যায়, যে মানুষগুলোর সাথে আলো উঠা বসা করলে গাঁজার সম্পর্কে আইডিয়া পাওয়া যায়, মদ সম্পর্কে আইডিয়া আইডিয়া পাওয়া যায়, এদের সাথে বন্ধুত্ব করেন না ভাই। সৎসঙ্গে সর্ববাস, অসৎসঙ্গে সর্বনাশ, এটা তো একটা প্রবাদও আছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে সবসময় এরকম মানুষের সাথে বন্ধুত্ব করার জন্য বলেছেন। তো আমাদের বন্ধু নির্বাচনের ক্ষেত্রে ধার্মিকতা, তাকওয়াবান, এটাকে প্রায়োরিটি দিতে হবে। শুধু মাল দেখলে হবে না, মাল যে কোনটা ভালো খাওয়াইতে পারে, কোনটা মাল দিয়ে হেল্প করতে পারে, কোনটা হুন্ডা দিয়ে হেল্প করতে পারে, এরকম যেন আমাদের বন্ধুত্বের উদ্দেশ্য না হয়। কোনো মানুষ যদি আল্লাহকে পছন্দ না করে, আল্লাহর নবীকে পছন্দ না করে, ও যত বড় সুন্দরী হোক না কেন, স্টারই হোক না কেন, টাকাওয়ালা হোক না কেন, সে আমার কখনো কলিজার টুকরা বন্ধু হতে পারে না ভাই। আমার কলিজার টুকরা বন্ধু সেই হতে পারে যে আমার আল্লাহকে পছন্দ করে, যে আমার নবীকে পছন্দ করে, যে আমার পেয়ারা হাবিবকে পছন্দ করে। প্রিয় ভাইরা আমার, এই পৃথিবীর বুকে অনেক মানুষ আছে যারা নাস্তিক মুরতাদ বেঈমানদের সাথে বন্ধুত্ব করে এবং তাদের সাথেও আছে, মসজিদে হুজুরের সাথেও আছে, গোল আলুর মতো। হুজুরের সাথে গেলে হে আল্লাহর ওলি, আবার বেঈমানের সাথে যখন বসে তখন এর চাইতে খারাপ আর কেউ নাই, ওরা অ্যাটিটিউড এরকম হয়ে থাকে। আবার যখন কাফের মুশরিকের সাথে বসে তার অ্যাটিটিউড এরকম যে সেও যেন ওদেরই দলভুক্ত। এরকম কিছু মানুষ আছে, এদের থেকে সতর্ক থাকবেন। গোল আলু মার্কা মুসলমান হওয়া যাবে না। মুসলমান তাওহীদের ব্যাপারে, একত্ববাদের ব্যাপারে, অকাট্য দলিলের ভিতরে যেগুলো প্রমাণিত, এই সমস্ত বিষয় স্ট্রং থাকবে, শক্ত থাকবে। কখনো হ্যাঁ অমুসলিমদের সাথে ভালো আচরণ করবেন, কিন্তু একেবারে মিশে মিলেমিশে একাকার হওয়া যাবে না। আল্লাহ বুঝদান করুন। তাকান, অনেক সময় দুজনের মধ্যে মানে ঝামেলা হয়, আমার গালি দিচ্ছিস দে, আমার বাপ মার গালি দিচ্ছিস দে, খবরদার আমার পেয়ারা হাবিব মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামকে গালি দিবি, আল্লাহকে গালি দিবি তো তোর খবর আছে। এরকম অনেকে মৌখিকভাবে বলে। শোনেন, আপনার ভিতরে ইমান আছে কিনা, পূর্ণাঙ্গ মুমিন কিনা বোঝার একটা আলামত আছে। কেমন? লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
তোমাদের মধ্যে কেউ পূর্ণাঙ্গ মুমিন হতে পারবে না যতক্ষণ নিজের পরিবার, পরিজন, সন্তান সন্ততির চাইতে পিয়ারা হাবিব মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি ভালো না বাসবে। আপনার মাকে গালি দেওয়ার কারণে যদি আপনার কলিজায় আগুন জ্বলে ওঠে, আপনার বাপকে গালি দেওয়ার কারণে যদি আপনার কলিজায় আগুন জ্বলে ওঠে, পিয়ারা হাবিব মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দেওয়ার কারণে আপনার কলিজায় আগুন না, আপনার হৃৎপিণ্ডটা ছারখার হয়ে যাওয়ার কথা, তাই না? তো যে মানুষের কলিজায় আগুন জ্বলে না নবীর গালি শুনেও, নবীকে যারা অসম্মান করে, জানতে হবে সে মানুষটার ইমানের মধ্যে ত্রুটি আছে। সুতরাং মুমিন অবশ্যই প্রতিবাদ করবে, মুমিন অবশ্যই আন্দোলন করবে, আল্লাহ আল্লাহ রাসূলের ইজ্জত সম্মান রক্ষার জন্য মুমিন চেষ্টা করবে।